আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত। আজ আমি এমন একটি জমিতে এসেছি, এই জমিটার বীজ রোপণের বয়স বিয়াল্লিশ দিন হয়েছে। দেখুন পেঁয়াজের গাছগুলো চমৎকার মোটা আছে এবং এই জমিটায় দুইবার আগে স্প্রে করা হয়েছে, কিন্তু পনেরো দিন আগে একবার স্প্রে করা হয়েছে, সেই ভিডিওটা আপনারা দেখেছেন। এই পনেরো দিন মাঝে গ্যাপ থাকার কারণে দেখুন পেঁয়াজের মাথাগুলো লাল হয়ে গেছে। অনেক জায়গায় দেখা যায় মাথাগুলো লাল ধরেছে, পাতাগুলো পুরো পুরো ভাব, অর্থাৎ দেখেন পার্পল ব্লোস আক্রমণ করেছে। তো পনেরো দিন আগে যখন স্প্রে করা হয়েছিল সে ভিডিওটা আছে, দেখে নেবেন। তো বাট এই গ্যাপ থাকার কারণে এরপরে মাঝখানে অনেক কুয়াশা গেছে, ততদিন গ্যাপ থাকার কারণে এই মাথাগুলো পড়েছে, বাট গ্রোথ কিন্তু সুন্দর আছে। পেঁয়াজের যে মোটা সেটা সমস্যা নেই। তো আজকে এই জমিতে কোন কোন ওষুধগুলো স্প্রে করা হবে সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে একটি দেখতে পাচ্ছেন, এটা হলো মেরাভিস্ট্রো। আমি এক বিঘে জমিতে দুটি স্প্রে করব, দুটি দিব। আর এই যে এই দুটি আমি এক বিঘে জমিতে স্প্রে করব, সাথে ব্যবহার করব এই মেডিসিনটা, এটা হলো বিষ তেফা কোম্পানির। এরপরে দিব সাথে হামা। হামা এটা সবাই জানেন এটার কার্যক্ষমতা। এই কয়েকটি তিনটি একত্রে করে আমি আমার এই জমিতে স্প্রে করব। আর একটা জিনিস না বললেই নয়, এটি স্প্রে করার পরে তিন দিন পরে আমি আরও কিছু তিন থেকে চার দিন পরে আরেকটি স্প্রে করব, যাতে গাছগুলো একবারই সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।